পিলো কাভারের মধ্যেও খুব সুন্দর গাছটা, ছোটোর মধ্যে খুব সুন্দর না? আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো আয়নের স্কুল থেকে চলে আসছি, চলে এসে আমি একটু চা খেয়েছি, নাস্তা করেছি, আর কয়েকটা চাদর কিনেছি, আর কিনেছি ড্রেস। তো প্রথমে ড্রেসটা দেখাই। ড্রেসটা কিনতে যে কি হয়েছে বলি। আমার ড্রেসটা যখন কিনতেছিলাম না, আমার কলিজাটা কেন জানি একদম মোচড় দিয়ে উঠছে, মনে হচ্ছে আমার কলিজাটা ধরে কেউ টান দিল। তো কোন কিসের ড্রেস বলি, এটা কোনো জামা না, এটা হলো স্কুল ড্রেস, ইউনিফর্ম যেটাকে বলি আমরা। তো অর্ণা অনেক লম্বা হয়ে গেছে মাশাল্লাহ, পাঁচ ফিট চার হয়ে গেছে। ডিসেম্বরে যে ওকে দুইটা ড্রেস কিনে দিয়েছি, ওর হচ্ছে না, হাঁটুর ওপরে উঠে যাচ্ছে, হঠাৎ করে লম্বা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে ওর একটা ড্রেস নিয়ে আসি। তো ওর চারটা ওড়না আছে, বেল্ট আছে, বেল্ট ওড়না লাগবে না, শুধু একটা সেলোয়ার নিলাম আর একটা জামা নিলাম। তো এটা নিতে যেয়ে না কান্না পেয়ে গেছে। বললাম যে এই যে দুই দিন আগে যে সুন্দর সুন্দর ফুটফুটে সোনামণিদের গায়ে এরকম ড্রেস ছিল না, ইউনিফর্ম ছিল, পুরে মাংসের সঙ্গে একদম লেগে গেছে শরীরের সঙ্গে, চেনা যাচ্ছে না কে কোনটা। তো এই ড্রেসটা কিনতে যেও হঠাৎ করে কেন জানি আমার বুকটা মোচড় দিছে, খারাপ লাগছে। কি করব বলেন, আমরা তো মা, তো মা বাবারা মনে হয় দুই দিন থেকে কোনো মা বাবাই বাংলাদেশের ঘুমায় নাই, এরকম অবস্থা। আর একটা সেলোয়ার নিয়েছি, তো এই দুটো কিনলাম কারণ আমিও আমার সন্তানকে তো স্কুলে পাঠাই, ভয়ে থাকি, আতঙ্কে থাকি। তো যেসব পাখিরা সোনামণিরা চলে গেছে আমাদেরকে ছেড়ে, আল্লাহ যেন ওদেরকে জান্নাতবাসী করে। আর যারা আছে আল্লাহর কাছে বলি, আল্লাহ সুস্থ করে দিয়েন, আল্লাহ বাবা মার কাছে ফিরাই দিয়েন, আর কষ্ট দিয়েন না। তো আল্লাহ হলো উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেটা ভালো মন করছে সেটাই করছে। আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করে। তো এই তো ড্রেসটা কিনেছি, আর কিনেছি বিছানার চাদর কয়েকটা। তো আপনাদের সঙ্গে এজন্যই শেয়ার করলাম। অর্ণা স্কুলে আছে, এসে দেখলে খুব খুশি হবে। তো আয়নের স্কুলের কাছে ইয়ে আছে, দোকান আছে, ওখান থেকে চাদর কিনলাম তিনটা। তো চাদরগুলো কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। তিনটা চাদর কিনেছি। এই যে একটা কিনেছি, এটা কিনেছি আপনাদের ভাইয়ার রুমের জন্য, রাপ ইউজের জন্য কিনেছি এটা। এই যে কাভার, দেখাচ্ছি আপনাদেরকে। আমার এটা খুবই ভালো লাগছে, কিন্তু এই আয়ান একদম শেষ করে দেবে। রাফ ইউজের জন্য তো সাদা না, তার তারপরেও এটা কিনলাম। আমার কাছে কেন জানি খুবই ভালো লাগছে জিনিসটা, এই জন্য কিনলাম। তো এই দুটো কাভার, কাভার দুটো অনেক বড় মাশাল্লাহ, সিলি করা। এই যে এটা হলো পিলো কাভারটা, দুটো আছে, এই যে একটা, এই যে একটা। এটা আপনাদের ভাইয়ার রুমের, তো আমি বিছায় দেখবো এখন কেমন হয়। আর এটা হলো চাদরটা, তিনটা বেডরুমের জন্য তিনটা কিনেছি রাফ ইউজের জন্য চাদর। এটা এই যে এটা একটা, এটা কিনেছি আপনাদের ভাইয়ার রুমের জন্য। আরেকটা কিনেছি, এটা কিনেছি অর্ণার আর আয়ানের রুমের জন্য। এই যে ওরা লাল পছন্দ করে, অর্ণার আর আয়ানের হলো লাল পছন্দ। তো আমার চাদর অনেক আছে, তারপরও কিনলাম রাফ ইউজ করার জন্য, কারণ বাচ্চারা না শেষ করে ফেলে। আর বিশেষ করে আয়ান কি করে, কলম দিয়ে খোঁচায়, একদম কলমের দাগ ভরায় পুরা চাদর শেষ করে দেয়। তো এটা একটা কিনেছি, এটা লাল, ওদের দুইজনের পছন্দ হবে। আর ওরা এটা ময়লা কম হবে, ওরা ময়লা করলেও ময়লা কম হবে, এই জন্য কিনেছি। এই যে কাভার, বালিশের কাভার, আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। তো কাভারগুলো না অনেক বড় বড় মাশাল্লাহ। এটা একটা, এটা একটা, এই যে একটা কাভার, এটা হোমটেক্সের এগুলো। তো এই তো লাল আমার বেশি পছন্দ না, কিন্তু ওদের পছন্দ, এই জন্য কেনা। আর চাদরটা, এটা চাদরটা বিছাবো, বিছায় আপনাদেরকে দেখাবো যদি পারি, সময় যদি থাকে। চাদরটা বড় বড় ফুল আছে, এই যে, এই যে এটা হলো চাদর, বড়, অনেক বড় কিং সাইজের। আরেকটা দেখাই, আরেকটা আমার বেডরুমের জন্য আরেকটা কিনেছি, ওই বেডরুমের জন্য, ওই খাটটাও অনেক বড়, তো ওটার জন্য এটা কিনেছি। এই যে এটা আমার কাছে ভালো লাগছে। আমার, আমার হলো ব্ল্যাক আর পিত কালার যে আছে সবুজের মতো গাঢ় পিতটা, ওটা ভালো লাগে, আমার পছন্দের কালার। তো এই যে এটা কাভারটাও খুব সুন্দর হয়। এই যে একটা, এই যে একটা, এই দুটো। আর চাদরটা বিশাল, চাদরের ফুলটা কাঠগোলাপ আপনি কি যেন বুঝলাম না, দেখলে বিছাইলে বোঝা যাবে। তো এই যে, এই যে একটা চাদর, এই তিনটা চাদর তিনটা বেডরুমের জন্য কিনেছি।
সাইড দিয়ে নকশা আছে, কিন্তু আমি ক্যামেরা হাতে দেখাইতে পারতেছি না। এই যে নকশা আছে সাইড দিয়ে খুব সুন্দর করে করা, আর মাঝখানে হলো ফুল আর কলি। তো তিনটা চাদর কিনেছি। এখন আমি দেখি আপনাদের ভাইয়ের রুমে একটা বিছাই কেমন লাগে। মাসে আপনার ভাইয়া স্বপ্ন থেকে নিয়ে আসছিল দুইটা, ডেলি শপিং থেকে না, ডেলি শপিং থেকে ডেলি শপিং থেকে নিয়ে আসছিল দুইটা চাদর। আমি এটা এখনও ইউজ করিনি, কিন্তু ভাঁজ করে রাখছিলাম, কুচকায় গেছে। এই যে এটাও নিয়ে আসছে, এখনও ইউজ করিনি। এটা এরকম অনেক আছে আমার, ইউজ করিনি কিন্তু কিনতেই থাকি, কিন্তু দেখানোর সময় থাকে না আমার। আমি যে একটু রুমগুলো গোছায় দেখাবো সময় থাকে না। এটা একটা কিনছিলাম, আর এই যে আপনাদের ভাইয়ের রুমে এটা একটা, এটা এটা একবার ইউজ করছি, আপনারা দেখছেন এটা, কিন্তু এটা এখনও বিছাইনি আয়ানের আর অর্ণার রুমের, এটা ইউজ করছিলাম একবার শুধু। তো আমার কাছে এগুলো ততটা সুবিধার মনে হয় নাই। এখন বালিশের কাভার পেলাম না, আমার বালিশের কাভার দরকার, গোল বালিশের। তো দেখতেছি হঠাৎ করে আলমারি খুলে তিনটা বালিশের কাভার কবে যেন কিনছিলাম, এটার সঙ্গে মনে হয় এই তো একটা মিক্স, এটার সঙ্গে একটা মিলে যাবে। এই যে এই চাদরটার সাথে এই বালিশের কাভারটা কিছুটা মিলবে, আর সাদাটার সাথে এটা মিলবে। ও মিলে গেছে তো, হবে তিনটার সঙ্গে তিনটা। এগুলো হঠাৎ করে আলমারি খুলে দেখতেছি কবে যেন কিনে রাখছিলাম কোল বালিশের কাভার, তাই তো এখন লাগাবো। চাদরটা বিছিয়েছি, চাদরটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা ওর বাবার রুম, তো ওর বাবার রুমে এই চাদরটা আমি দিয়েছি এই খাটে। এই এইরকম খাট আরেকটা আমার আরেকটা বেডরুমে আছে, কিন্তু এত নকশা না, ওটায় নকশা আছে প্রচুর, কিন্তু এরকম না। মানে ওই যে ওইটাকে কী বলে জানো, ভুলে গেছি। ওটা ওটায় প্রচুর নকশা, কিন্তু এরকম না। ওই ওই রুমটা আমি একদিন আপনাদেরকে দেখাইনি, আমি চাদরটা দেখাচ্ছি। আমার তো খুব পছন্দ হয়েছে, ওর বিশেষ করে ওর বাবার পছন্দ হবে। এটা একটা গাছ, এই যে গাছ, চাদরটা সাইড দিয়ে এরকম খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, ভালো লাগছে আমার কাছে। ও বালিশের কাভারেও দুইটা গাছ, আমি না খেয়াল করিনি, আমি শুধু ফুল দেখে নিয়েছি, কারণ ওর বাবার ফুল পছন্দ এই জন্য। আর বালিশের কাভারটাই যে এটা ওটার সাথে ম্যাচিং কিছুটা হয়েছে একটু, তো আমাকে কিনতে হবে বালিশের কাভার। এই তো এটা হলো ওর বাবার রুম। এখন আমি অর্ণার রুমেরটা বিছাবো। তো এটা হলো আয়নের আর অর্ণার রুমের চাদরটা। অর্ণা কোলবালিশগুলো কীভাবে দিয়েছে দেখেন। তো কোলবালিশের কাভার আমার মেসিং করে কিনতে হবে। এটা ওদের দুইজনের রুম। আমি শুধু আজকে খাটটা দেখাচ্ছি, অন্যদিন বাকিগুলো দেখাবো, কারণ আমি এখন ব্যস্ত আছি। অর্ণার আর আয়নের চাদরটা খুব পছন্দ হয়েছে, ওরা দুই ভাই বোন বলল, এজন্য ওদের জন্য আমি লাল কিনেছি। ওরা যে যেটা পছন্দ করে সেটাই কিনি।
তো এই তো আর একটা চাদর এখানে বিছিয়েছি এই বেডরুমে। কাভারগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। ওর বাবা সবচেয়ে খুশি হবে কেন, ওর বাবাকে যদি চাদর কিনতে মানে চাদর যদি আমি কিনি, ওর বাবার ফার্স্ট বলবে যে ফুল যেন থাকে চাদরের মধ্যে। তো এই তো এটা একটা ক্যামেরায় আসতেছে না পুরাটায়। এই চাদরটাও সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সব শেষ করে ঘর দুয়ার গোছগাছ করে আসলাম ভাত রান্না করতে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন টুকিটাকি রান্না করে নেব। তো এই তো ভাতটা হয়ে গেছে, আমি যা কাজ ছিল টুকিটাকি করে নিলাম। আর স্কুল থেকে আসার সময় নিয়েছিলাম পুঁই শাক, তো পুঁই শাকটা এখন কেটে নেব, একদম তাজা আর খুব সুন্দর। তো পুঁই শাকটা রান্না করলে না সবাই খায়। এই তো এখন পুঁই শাকটা কেটে ভাজি করে নেব। তো শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি এখন। তো আটায় যাবে এখন, সেদ্ধ হয়ে অল্প হয়ে যাবে। হয়ে গেছে ভাজি, শাকটা এখন নামিয়ে নেব। আমার না কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না, যখন যখন করে স্কুলে থাকতেছি বা কোচিংয়ে যাচ্ছি ভাবিদের সঙ্গে কথা বলতেছি তখন না ভালো লাগতেছে। আর বাসায় যখন একা থাকতেছি, বাসায় আসার পর তখন কেন জানি কেমন লাগতেছে, ভালো লাগতেছে না। তো অর্ণা গতকালকে স্কুলে যায়নি ভয়ে, আজকে স্কুলে গেছে, সে বাচ্চাদের মনেও ভয় ধরে গেছে। তো আজকে সে স্কুলে গেছে, তাকে কোচিংয়ে নামাই দেবে ওর স্কুল বাস, মানে ওর স্কুলের গাড়ি। আমি যে নিয়ে আসবো, রান্না টান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে তারপর ওকে আনতে যাব। ওকে দিয়ে দিয়েছি টিফিন। তো শাকটা হয়ে গেছে, কিছু রান্না করতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে কিচ্ছু রান্না করি না, হাতে কিছুই উঠতেছে না কেন জানি। তো এক উত্তরার দিয়াবাড়ি উত্তরার যে বিমান বিধ্বস্ত হয়েছে, সন্তানরা যে মারা গেছে, তো একটা অটোওয়ালা মামারও হৃদয় ছুঁয়ে গেছে। আমি আয়ানকে নিয়ে স্কুল থেকে আসতেছি, নামার সময় আয়ানকে মামা অটো থেকে নামাই দিল, দিয়ে হাত দিয়ে আয়ানের মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া দিয়ে দিল, দিয়ে একদম চোখ ছলছল করতেছে। আমারে বলতেছে, দেখছেন আপা কতগুলো বাচ্চা মারা গেছে, ও ওদের বাবা মার কী অবস্থা বলেন তো, ওরাও তো এরকম করে বাচ্চাকে স্কুলে নিয়ে যাইতো, আর নিয়ে যেতে পারবে না। তো মামাটাও বলতেছিল, পরে মামাকে বললাম, মামা কী করবেন, আল্লাহর কাছে দোয়া করেন যেন যারা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে। তো এই তো হয়ে গেছে এটা। আমি এখন একটু ভর্তা করে নেব, রসুন ভর্তা। আমি রসুনের কয়েকটা কোয়া নিয়েছি, তো ভাবলাম যে আজকে রসুন ভর্তা করি। আর জ্বর থেকে উঠছি তো কিছু খেতে ইচ্ছা করতেছে না। তো রসুনটা আমি এমনিতে আগে পাঁচ মিনিট ভেজে নেব, তারপর আমি সরিষার তেল দিয়ে আর একটু ভেজে নেব। এটাকে আমি হাতে হাতে মাখা রসুন ভর্তা করব। তো রসুনটা হয়ে আসছে, আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলে ভেজে নেব।
তো কালো জিরাটা নাই, কালো জিরাটা থাকলে ভালো হতো ভর্তাটা। কালো জিরা দেখতেছি হঠাৎ শেষ হয়ে গেছে। তো এই তো রসুনটা হয়ে আসছে। আমি এখন এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমি নিয়েছি শুকনা মরিচ। তো এটা আর পাঁচ মিনিট পর ইয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিয়ে ভর্তা করব হাতে মেখে। তো হয়ে গেছে রসুন ভাজাটা, আমি এখন এটাকে ভর্তা করব। তো এই তো বন্ধুরা রসুনটা হয়ে গেছে। আমি লবণ একটু দেব স্বাদ মতো। আর সরিষার তেল দিয়ে যেহেতু রসুনটা আমি ভেজে নিয়েছি এজন্য আর সরিষার তেল দিচ্ছি না। তো রসুনটা এই যে দেখাচ্ছি একদম গলে গেছে। তো এটা যদি এই যে মাখার সময় কালো জিরে দেওয়া যায় না, খেতে অসাধারণ লাগে। ওই যে তখন বললাম যে কালো জিরে আমার ঘরে নেই, আর আমার শরীরটাও ভালো লাগতেছে না। মন ভালো না থাকলে কারো শরীর ভালো থাকে না, তাই না বলো? সবাইয়ের একই অবস্থা, শুধু আমার না। তো এই তো আমি ধনে পাতাটা দেবো, ধনিয়া পাতাটা দিয়ে মেখে নেব। কালো জিরা যেহেতু নেই, ধনিয়া পাতাটা দিয়ে মাখলে রসুন ভর্তাটা দারুণ লাগবে। তো এটা হয়ে গেলে আমি ডিম ভুনা করে নেব বাচ্চাদের জন্য। রসুন ভর্তা করে শেষ। আমি যে ডিম বসিয়েছি, বললাম না কিছু করতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম যে আজকে ডিমটা দিয়েই দুপুরের খাবারটা সেরে নেই। তো ডিমটা সেদ্ধ হোক, আমি বাকি কাজগুলো সেরে নেই। ডিমগুলো এখন ভেজে নেব। তো আগে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ডিম আমি রান্না করব এই যে আলু দিয়ে, ছোট আলু দিয়ে। তো এখানে আলু দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, সব মশলা দিয়ে আলুটা কষায় নিয়ে পানি দেব, দিয়ে ডিমগুলো দিয়ে দেব। তো রান্না কমপ্লিট করে রেখে আমি অর্ণাকে এই ফাঁকে নিয়ে আসছি যে এই তো দুপুরের রান্না রেডি হয়ে গেছে। সাদা ভাত, এই যে ডাল রান্না করছি, ডালটা অফ ক্যামেরায় করছি, দেখাইনি কারণ ভালো লাগতেছিল না। আর এখানে এই যে ডিমটা আলু দিয়ে ভুনা করে নিলাম। তো আলুটা আমি একটু জিরা বাটা দিছি, এজন্য কালো হয়ে গেছে। আর এই যে হাতে মাখা রসুনের ভর্তাটা দেখেন একবার, আঠালো হয়েছে আর খেতে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। এখানে এই যে পুঁইশাক ভাজিটা করে নিয়েছি, ডগাগুলো একদম কষি ছিল, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। তো আজকে দুপুরের খাবার এটাই, আমি আর ভিডিওটা বাড়াবো না, আজকে আমি এখান থেকেই বিদায় নেব। কিচ্ছু ভালো লাগতেছে না, কিচ্ছু না। তো বিদায় নিতে নিতে একটা কথাই বলবো, আমার এই ভিডিওটা দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর সবাই জন্য শুভকামনা। আবারও বললাম, যে সকল মা বাবা সন্তানহারা হয়েছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করুক, আল্লাহর কাছে এটাই বলবো। আর সকল সন্তানকে ভালো রাখুক। যারা হসপিটালে আছে আবারও বলি, আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে মায়ের বুকে বাবার বুকে ফিরিয়ে দেন আল্লাহ। কষ্ট একটা বয়স হয়ে মানুষ মারা গেলে না, আমরা বলি বয়স হয়েছে, তখন একটু কষ্টটা কম হয়, কিন্তু সন্তানের মৃত্যু কোনো বাবা মা মেনে।